আসসালামু আলাইকুম। এই মুহূর্তে লাইভে আমি বাবর জোয়ারদার। আজ সাধারণ শিক্ষার্থীদের একটি আন্দোলন হয়েছিল। আন্দোলন পরেই কিন্তু সাধারণ শিক্ষার্থী পুলিশের মধ্যে সংঘর্ষ সংঘর্ষ ঘটেছিল এবং সংঘর্ষের পর কিন্তু এই মুহূর্তে সিলেটের যে চৌহাট্টা, চৌহাট্টার বর্তমান অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ আগে সাধারণ শিক্ষার্থী এবং
লাইভ না নাকি
সাধারণ শিক্ষার্থী এবং পুলিশের মধ্যকার সংঘর্ষ, টিয়ার শেল গুলা চড়াচড়ি হয়েছিল। এরপরে কিন্তু এই মুহূর্তে থমথমে বিরাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখনো কিন্তু টিয়ার শেল মারা হচ্ছে। আমরা শুনতে পাচ্ছি যে চৌহাট্টা থেকে যে মীরবক্সটুলার যে রাস্তা, সেই রাস্তার কিছু আগেই কিন্তু সেখানে কিন্তু সাধারণ শিক্ষার্থী পুলিশের মধ্যে সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে। এতে কিন্তু দরগা শাহজালাল মাজার গেটের সামনে কিন্তু সেখানে অবস্থান নিচ্ছে সাধারণ শিক্ষার্থীরা। এখান থেকে কিন্তু তাদের স্লোগান শোনা যাচ্ছে। মনে থাকে
আন্দোলন করে দূর থেকে ওই তো আমারটা হে কই আমারে এগুলা এগুলো বেশি তোমার তো মানুষ আছে
হ্যাঁ, হিনো কই যেতে তুমি কোন আন্দোলন মারে না, হিনো হিনো গেল আপনি। হয় তুমি হিনো অনতা কি ঠিক আছে মারো, তাহলে এখন অত সাহসী আমি না।
ওই দেখে মারে আমার তোমার ওটা মার
মানুষের প্রোটেকশন থাকার পরেও কিন্তু আহত হয়।
ঠিক আছে, সেনাবাহিনী অফিসে জামাই লইছে সদর দপ্তর। হুম, কোনো তারা সব তুলিয়া ধরছে। সেনা দপ্তরও মানে যার যার মেজর বলতে অভিমত তুলিয়া ধরছে।
হুম,
সবথেকে একজন মেজরে তুলিয়া ধরছেন যে উনিশশো সত্তরের পরে এরকম কোনো আন্দোলন বাংলাদেশে হয়েছে না, মানে যুদ্ধের পরে যে এত বড় ছাত্র আন্দোলন। আর একজনে তুলিয়া ধরছেন একজন মেজরের বউয়ে দেখছেন ওপেন, পুলিশ ওপেন ফায়ার করে,
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তের অবস্থা।
একজন মেজরে বা একজন ওপেন গুলি করার সাধারণ নাগরিকের কোনো জিও নেই। এরপরে আমরা সতেরো রাউন্ড গুলি করছি, এটা হিসাব তুলিয়া ধরছি।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুলিশের টিয়ার শেল মারছে।
না, মেঘের মাঝে আসলাম, কোনো একটা বাসাত আসলাম, তো কিছু না, প্রোটেক্ট না, একটা বাই চান্স পাওয়া যায় না।
হয়ে আছে পিছনে
সবুজ আই আপনি, বৃষ্টি চলে এসেছে।
তো এতক্ষণ যারা আমার সাথে লাইভে শুনতেন সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমার লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী লাইভে আবার আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ পর্যন্ত।